আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বড় বড় গাড়ির চাকার নাট বোল্ট খোলার একটা ইলেকট্রিক মেশিন। এটা একটা ইম্প্যাক্ট রেঞ্চ, তবে নিউমেটিক না, এটা ইলেকট্রিক ইমপ্যাক্ট রেঞ্চ, অর্থাৎ এটা কারেন্টে চলবে, বাতাস বা কম্প্রেসরের কোনো প্রয়োজন নাই। খুবই শক্তিশালী একটা মেশিন এবং মেশিনটা লম্বায় অনেক বেশি নিউমেটিক মেশিনের চেয়ে, মানে এয়ার যেগুলো আছে সেগুলোর চেয়ে হচ্ছে লম্বায় বেশি। এটা প্রায় বিশ ইঞ্চির মতো লম্বা আছে। আর এই মেশিনটার ওজন আছে নয় কেজি পাঁচশো গ্রাম, নয় কেজি পাঁচশোর চেয়ে একটু বেশি আছে। টু টোয়েন্টি ভোল্টে চলবে, এক হাজার পঞ্চাশ ওয়াটের একটা মোটর এবং এইটুকু হচ্ছে হ্যামার মেকানিজম। এক ইঞ্চি সাইজের গুটি বা সকেট লাগিয়ে এই মেশিন দিয়ে আপনারা চল্লিশ পঞ্চাশ নাম্বার গুটি বা সকেট আরামসে খুলে ফেলতে পারবেন। আমরা প্রয়োজনে গ্যারান্টি দিয়ে দিব। তো যাদের এই ধরনের এক ইঞ্চি সাইজের শক্তিশালী ইলেকট্রিক মেশিন দরকার, অর্থাৎ যাদের কাছে কম্প্রেসর নাই তবে আপনার একটা এক ইঞ্চি মেশিন চালানো প্রয়োজন, তারা এটা দেখতে পারেন। এটার দামের ব্যাপারে ধারণা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। ধন্যবাদ।